নমস্কার বন্ধুরা, কাজল ভিলেজ কিচেনে সকলকে স্বাগত জানাই। রোজকারের মতো আজও রান্নাঘরে চলে এলাম। আজকের রেসিপি একদম দুধ ছাড়া কিভাবে দই করবেন সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করব। যেহেতু এখন আমের সিজন, একদম নতুন অর্থে দই করে আপনাদের সঙ্গে শেয়ার করব। একেবারে 10 মিনিটেই রেডি করে নিতে পারবেন, একদম গরমে মন প্রাণ সবই জুড়িয়ে যাবে। তো চলুন তাহলে শুরু করা যাক। তার জন্য আমি এখানে 200 গ্রাম টক দই নিয়ে নিয়েছি, যেটা প্যাকেট দই হয় সেইটাই আমি নিয়েছি। এইটা দিয়েই আমি আজকে দই বসাবো। একদমই দুধ ছাড়াই কিভাবে একটা অন্য রকমের একটি দই বসিয়ে আপনাদের সঙ্গে শেয়ার করব। তো তার জন্য এখানে একটা বাটি নিয়ে নিলাম, আর এখানে একটা আমি নিয়ে নিয়েছি ছাঁকনি। তো ছাঁকনির মধ্যে এখানে একটা সাদা কাপড় পেতে দেবো, এটা রুমাল। তো এই রুমালটা পরিষ্কার রুমাল একটা পেতে দিলাম, আপনারা চাইলে সুতির কাপড়ের মধ্যেও দিতে পারেন। দিয়ে এবারে সমস্ত টক দইটা এর মধ্যে দিয়ে দিতে হবে। তো টক দইটা আমি দিয়ে দিয়েছি। দিয়ে এবারে এটাকে খুব ভালো করে ঢাকা দিয়ে দিতে হবে, মানে এটাকে ঠিক জল ঝেড়ে নেব। এবারে এর উপর আমি একটা শক্ত কিছু চাপা দিয়ে দেবো, তার জন্য তাড়াতাড়ি আরও যাতে করে জলটা কিন্তু বেরিয়ে আসে। এই দেখুন জলটা কীরকম পড়ছে। এখানে আমি একটা আম দিয়ে দিয়েছি। তা আজকের রেসিপিটা কিন্তু আমেরই রেসিপি, তাই জন্যই আমি আম ব্যবহার করলাম। এটা দিয়েই ঢাকা দিয়ে দিলাম ভারী কিছু। তা আপনাদের কাছে যে কোনো একটা কিছু ভারী কিছু ঢাকা দিয়ে দেবেন। এটা এখন সাইডে থাক। অপরদিকে একটা আমি পাকা আম নিয়ে নিয়েছি। এখন প্রচুর দেখবেন আম পাওয়া যাচ্ছে একদম এই সিজনে, আর এখন যতই জল হচ্ছে কিন্তু গরম আর পেছন ছাড়ছে না। এই জন্য আমি এখানে আজকে আম দিয়ে আর কিছু উপকরণ দিয়ে আজকে আমি দই পেতে আপনাদের সঙ্গে শেয়ার করব। তো ভাপাও বলতে পারেন। এবারে এইটাকে আমি খুব ভালোভাবে কেটে নিলাম। নিয়ে এবারে এটাকে ঠিক ছুরি দিয়ে এইভাবে আমি ফালা ফালা করে শাঁসটাকে বের করে নেব। খুব সহজেই এইভাবে করে দিলে শাঁসটা বেরিয়ে আসে। তো এখানে শাঁসটাকে বের করে নিলাম।
ইতিমধ্যেই আমাদের রবীন্দ্র নৃত্য সন্ধ্যা অনুষ্ঠিত হচ্ছে।
আর দেখুন দেখতে কতটা সুন্দর লাগছে।
তাই সকলের কাছে আমাদের বিনম্র অনুরোধ, আপনারা বাড়িতে বসে সময় কাটানোর জন্য অনুরোধ বারবার এবং আজকের অনুষ্ঠান উপভোগ করুন।
সবটাই শাঁস বের করে নেব, এইটা নেবার দরকার নেই। এই দুটো নিলেই কিন্তু আমাদের দইটা কিন্তু খুব ভালোভাবে হয়ে যাবে। একদম বলতে পারেন, ঠিক বললাম না আগেই, দুধ ছাড়াই কিভাবে এরকম ঠান্ডা ঠান্ডা দই করবেন সেইটাই আপনাদের সঙ্গে শেয়ার করব।
আজকের অনুষ্ঠানে যারা অংশগ্রহণ নিয়েছেন তাদের সকলের কাছে আমাদের বিনম্র অনুরোধ, তোমরা সকলে তৈরি থাকবে।
তো সবটাই আমি এইভাবে আমের মানে অংশটাকে, শাঁসটাকে ভালো করে বের করে নেব।
আমাদের অনুষ্ঠান আমরা ইতিমধ্যে শুরু করে দিয়েছি, তো সকলে তৈরি থাকবে।
তো আমি সব শাঁসটাই বের করে নিলাম। এখানে একটা মিক্সিং জার নিয়ে নিয়েছি। মিক্সিং জারের মধ্যে দিয়ে দেব এই আমগুলো। এবারে আমটা দেখবেন কীরকম মিষ্টি রয়েছে, সেই হিসাবে চিনি বা কনডেন্স মিল্ক আপনারা ব্যবহার করতে পারেন। তো আমি এখানে এবারে দিয়ে দেব, বেশ আমটা কিন্তু মিষ্টি রয়েছে, আমি এখানে 5 চামচ দিয়ে দেব চিনি।
মাননীয় ইন্দ্রাণী আচার্য মহাশয়কে মঞ্চে আসার জন্য আহ্বান জানাচ্ছি। অনুগ্রহ করে মঞ্চে আসুন।
তো এখানে 5 চামচ চিনি দিয়ে দিলাম। এর মধ্যে কিন্তু কোনো রকম জল ব্যবহার করা চলবে না, আমি আগেই বলেছি। তার জন্য আমি দইটাকে কিন্তু জল ঝরাতে বসিয়ে দিয়েছি। এবারে এটাকে আমি ঢাকা দিয়ে খুব সুন্দর করে বেটে নেব। তো তার আগে এর মধ্যে দিয়ে দেব আমি দুটো এলাচ। তো এখানে দুটো এলাচ নিয়েছি, এই দুটো এলাচ দিয়ে দেবো। এতে করে সুন্দর একটা দইয়ের একটা সেন্ট আসবে, তাই জন্য আমি দিয়ে দিলাম দুটো এলাচ। দিয়ে এবারে মিক্সিং জারে খুব ভালো করে এটাকে বেটে নেব। তো এখানে দেখুন আম, চিনি আর দুটো এলাচ দিয়েছিলাম, খুব ভালো করে বেটে নিয়েছি আমি। একদম সুন্দরভাবে কিন্তু ক্রিমের মতো করেই বাটা হয়ে গেছে। বাটাটা দেখুন এরকম হবে, যেন না দানা দানা ভাব থাকে, দেখতে হবে, মাথায় রাখতে হবে, আর একটু নাড়াচাড়া করে ভালো করে বেটে নিতে হবে। অপরদিকে দইটাকে যে জল ঝরাতে দিয়েছিলাম, তো এখানে কত জল দেখুন একদম বেরিয়ে এসেছে। এবারে এই দইয়ে জলটা কিন্তু আবারও দই মানে বসানোর আগে এটা কিন্তু কাজে লেগে যাবে, এটা অনেক কিছুই কাজে লাগে। তো এটা আমি সাইডে রেখে দেব। তো এবারে আমি যে দইটাকে জল ঝরাতে দিয়েছিলাম, এই দইটাকে আমি বাটিটার মধ্যে ঢেলে নেব। বাটির মধ্যে ঢেলে নিলাম। আমি এবারে এটাকে খুব ভালো করে এটাকে ক্রিমের মতো করে ফেটে নেব আগে। খুব ভালোভাবে এটাকে ফেটে নিতে হবে। আর এই দেখুন ফাটাটা একেবারে ক্রিমের মতোই কিন্তু হয়ে গেছে। তো এটা কিন্তু ক্যামেরাতে দেখে বুঝতেই পারছেন, এইভাবেই কিন্তু ফেটে নিতে হবে, খুব ভালো করে মুসলিম করে ফেটে নিতে হবে। এবারে আমি যে এখানে যে আম, চিনি আর এলাচের যে এই মিশ্রণটাকে এর মধ্যে দিয়ে দেব। তো আমের মিশ্রণটাও দিয়ে দিলাম। দিয়ে এবারে দইয়ের সঙ্গে খুব ভালো করে এইটাকেও ক্রিম যতক্ষণ ক্রিমের মতো না হচ্ছে ততক্ষণ কিন্তু ফাটতে থাকবো। আর এটা ফাটতে ফাটতে একদম অন্য একটা কালার এসে গেছে। আম আর দই দেখুন কতটা সুন্দরভাবে হয়েছে। এবারে আমি এখানে কয়েকটা কাঁচের বাটি নিয়ে নিয়েছি, আপনারা চাইলে স্টিলের বাটির মধ্যেও এটা কিন্তু বসাতে পারেন। আমি এবারে কাঁচের বাটির মধ্যে দিয়ে দেব। দুটো বাটির মধ্যেই নিয়ে নিলাম, একটু ট্যাপ ট্যাপ করে দেব, তাতে করে দই আর আমটা কিন্তু খুব ভালোভাবে সেট হয়ে যাবে। একটুখানি চামচ দিয়ে এটাকে সুন্দর করে একটু সেট করে দেব।
একবার এইভাবে কিন্তু দই আর আম দিয়ে এরকম একটা এই গরমের সময় কিন্তু দুপুরে করে দেখবেন, এটা টেস্ট কিন্তু দারুণ হয়। একবার খেলে কিন্তু বারবার খেতে ইচ্ছা করবে। অপরদিকে আমি দেখুন জল গরম হতে বসিয়ে দিয়েছি, ঢাকনাটাকে খুলে নেব। আর জলটা খুব ভালোভাবে দেখুন গরম হয়ে গেছে। এবারে এর মধ্যে আমি একটা স্ট্যান্ড দিয়ে দেব। স্ট্যান্ড দিয়ে দিলাম। এবারে আমি এখানে একটা এরকম একটা জালতি নিয়েছি, জালতি দিয়ে দেবো। আপনারা চাইলে কিন্তু এর উপরেও বসাতে পারেন। তো একটু জলটা মাপের দেবেন এমনই, যাতে করে না বাটির ওপরে চলে আসে। তো এবার আমি এই বাটি দুটোকে এই জলের মধ্যে 10 মিনিটের জন্য এইভাবে বসিয়ে দেব। 10 মিনিটের মধ্যে কিন্তু এই দই বসে যাবে একেবারে। একটু গ্যাসটাকে আস্তে করে দেব। 10 মিনিট পর ফিরে এলাম। 10 মিনিট পর আমি দেখাচ্ছি দইটা কত সুন্দরভাবে জমেছে। আর অপরদিকে মাঠে ওখানে ফাংশন হচ্ছে। এবার আমি গ্যাসটাকে কিন্তু অফ করে দেব। হাত দিয়ে একটু দেখাচ্ছি যে কিরকম জমেছে। দেখুন হাতে একদমই লেগে যাচ্ছে না, তার মানে কিন্তু দই পারফেক্টভাবেই জমেছে। একটুখানি এটা ঠান্ডা হলে পরেই কিন্তু বুঝতে পারবেন দইটা কিরকম জমেছে। আমি 5 মিনিট এইভাবেই ঢাকা দিয়ে আবারও আমি রেস্টে রেখে দেব, তারপর দেখাচ্ছি। তো 5 মিনিট আরও আমি ঠান্ডা করে নিলাম। 5 মিনিট পর ফিরে এলাম। এবার এইগুলোকে নাবিয়ে নেব। তো এইটা যেহেতু দই বলেছি আমি, তো এই দইটাকে কিন্তু একটুখানি ঠান্ডা করে খাইলেই ভালো হবে। তার জন্য আমি এটাকে এখন ফ্রিজে রেখে দেবো আধ ঘন্টার জন্য। আধ ঘন্টা পর ফিরে আসছি। আধ ঘন্টা মতো ফ্রিজে রেখে দিয়েছিলাম। আর এবারে দইটা আমি দেখাচ্ছি কতটা সুন্দরভাবে জমেছে, সেটা কিন্তু দেখতেই পাচ্ছেন। আর এই সময় আমের সিজনে একটু আম দিয়ে করলেই কিন্তু ভালো হয়, তাই জন্য ওপর থেকে আমি আবারও একটু এইভাবে আমের টুকরো বেশ কিছুটা ছড়িয়ে দেব, তাতে করে দেখতেও বেশ সুন্দর লাগবে আর খেতেও কিন্তু দারুণ লাগবে। তো আজকের রেসিপি আপনাদের কীরকম লাগলো কমেন্ট করে জানাবেন। আর একবার হলো এভাবে বাড়িতে ট্রাই করবেন, ট্রাই করে খেয়ে কেমন লাগলো বলবেন। তা আমের টুকরোগুলোকে এইভাবে আমি সুন্দর করে সাজিয়ে দেব, তো সবগুলোতেই সাজিয়ে দেব। তো দেখুন একদম দইটা কিন্তু কত সুন্দর দেখাচ্ছে। আজকের রেসিপি আপনাদের কীরকম লাগলো কমেন্ট করে জানাবেন, বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন। একটু কেটে দেখাচ্ছি যে দইটা কীরকম জমেছে, তো সেটা কিন্তু দেখতেই পাচ্ছেন কতটা সুন্দরভাবে কিন্তু দইটা পারফেক্টভাবে জমেছে। তো আজকের রেসিপি আপনাদের যদি ভালো লেগে থাকে একটা লাইক করে দেবেন, বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন, আর এই ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইবার করে নেবেন। আমার এরকম নিত্য নতুন রান্নার জন্য পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ। আবারও নতুন রেসিপি নিয়ে ফিরে আসবো। আজকের মতো এই পর্যন্ত।